আপনি কি টাইপ টু ডায়াবেটিসে ভুগছেন? আপনার ডাক্তার কি glimepiride প্রেসক্রাইব করেছেন? তাহলে মনোযোগ দিয়ে শুনুন, এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমি আপনার পরিচিত Pharmacist kabir. আজ আমরা কথা বলবো একটি বহুল ব্যবহৃত ডায়াবেটিসের ওষুধ নিয়ে, glimepiride. জানবো এটি কীভাবে কাজ করে, কীভাবে সঠিকভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে আর কাদের সাবধানে খাওয়ার দরকার। প্রথমেই বলি glimepiride আসলে কী। এটি একটি ওরাল অ্যান্টিডায়াবেটিক ওষুধ, সালফোনিল ইউরিয়া গ্রুপের অন্তর্গত। এটি টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য ব্যবহৃত হয়, যাদের শরীরে ইনসুলিন তৈরি হয় ঠিকই, কিন্তু তা সঠিকভাবে কাজ করে না। এবার আসি এর কাজের কথায়। glimepiride আপনার অগ্নাশয়কে উদ্দীপিত করে, আরও বেশি ইনসুলিন নিঃসরণ ঘটায়। এই ইনসুলিন আপনার রক্ত থেকে গ্লুকোজ টেনে নিয়ে যায় শরীরের কোষে, ফলে রক্তে শর্করার পরিমাণ কমে যায়। কিন্তু একটি জিনিস মাথায় রাখবেন, এই ওষুধটি খাবার ছাড়া কখনোই খাবেন না। সাধারণত সকালের খাবারের ঠিক আগে বা খাবারের সঙ্গে খেতে হয়। গ্লিমিপ্রাইডের ডোজ সাধারণত ওয়ান মিলিগ্রাম, টু মিলিগ্রাম বা ফোর মিলিগ্রাম হয়, কিন্তু কার কোন ডোজ প্রয়োজন তা নির্ভর করে রোগীর শারীরিক অবস্থা, বয়স, ওজন ও সুগার লেভেলের উপর। মনে রাখবেন, নিজে থেকে ডোজ পরিবর্তন করা একদম অনুচিত, চিকিৎসকের পরামর্শই চূড়ান্ত। এবার বলি কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কথা। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো হাইপোগ্লাইসেমিয়া, অর্থাৎ রক্তে চিনি অতিরিক্ত কমে যাওয়া। এতে মাথা ঘোরা, কাঁপুনি, ঘাম, দুর্বলতা এসব হতে পারে। আরও কিছু সমস্যা যেমন বমিভাব, পেটের গ্যাস, ক্লান্তি বা ঘুম ঘুম ভাব, রোদে ত্বকে অ্যালার্জির মতো সমস্যা। তাই যারা এই ওষুধ খান তাদের সঙ্গে সবসময় একটা মিষ্টি খাবার বা গ্লুকোজ ট্যাবলেট রাখা উচিত। এবার আসি কারা সাবধান হবেন। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, যারা গর্ভবতী বা স্তন্যদানকারী মা, বা যারা ইতিমধ্যে ইনসুলিন বা অন্য ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে গ্লিমিপ্রাইডে রক্তে সুগার অতিরিক্ত কমে যেতে পারে। তাই অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিন। ভারতে glimepiride অনেক নামে পাওয়া যায়, যেমন Amaryl, Glyree, Glimestar বা গ্লাইনেট। ব্র্যান্ড যাই হোক, উপাদান একটাই, glimepiride. তবে ডোজ নির্ধারণ করবেন শুধুই আপনার চিকিৎসক।
শেষে কিছু দরকারি টিপস। কখনোই খালি পেটে glimepiride খাবেন না। রক্তে সুগার নিয়মিত মাপুন, স্বাস্থ্যকর ডায়েট ও ব্যায়াম মেনে চলুন। ওষুধের বিষয়ে সবসময় আপনার ডাক্তারকে জানান। বন্ধুরা, এই ছিল glimepiride নিয়ে আজকের আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে অন্যদের সঙ্গে শেয়ার করুন। আমি ছিলাম আপনার Pharmacist kabir. ফিরে আসব আরও স্বাস্থ্য সচেতনতামূলক একটি নতুন বিষয় নিয়ে। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।